قال أتمدونني بمال فما آتاني الله خير مما آتاكم بل أنتم بهديتكم تفرحون. আরেকটু মহব্বতে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওনার কাছে মাল নিয়ে এসেছে, আল্লাহর পয়গম্বর বলে, আমাকে আজকে মাল দিয়ে সাহায্য করার জন্য আমার আল্লাহ আমাকে যা দিয়েছেন তা অনেক উত্তমটা দিয়েছেন, দামিটা দিয়েছেন। তোমাদের এইগুলো গ্রহণ করার কোনো দরকার নাই, কোনো প্রয়োজন আমার নাই, আমার দরকার নাই। তোমরা তোমাদেরটা নিয়েই সন্তুষ্ট থাকো, আমাদের দরকার হবে না, আমার প্রয়োজন লাগবে না, আমার দরকার হবে না। আল্লাহর পয়গম্বর শুধুমাত্র ফিরিয়ে দিলেন তা না, যাওয়ার সময় একটা হুমকিও ঠিক মতোই দিয়ে দিছেন। আগে হুমকিটা হুমকির মতো শুনেন, পরে টান দিমুনে। ارجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة وهم صاغرون. এটা হলো ভাষণ, এই জন্য আমি ভাষণের মতো আগে শোনাইলাম। ارجع إليهم فلنأتينهم بجنود لا قبل لهم بها ولنخرجنهم منها أذلة وهم صاغرون. যাও, তোমাদের নেত্রীর কাছে ফিরে যাও, গিয়ে বলবা, এমন শক্তিশালী বাহিনী নিয়ে আমি আসতেছি হামলার জন্য, ফিরানোর মতো ক্ষমতা নাই, লাঞ্ছিত আর অপমানিত করে দেশ থেকে বের করে দেওয়া হবে।